বাচ্চা ঘুমাচ্ছে? একটু আগে দেখতেছিলাম যে চিল্লাচিল্লি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আপনি কি হন ভাই, একটু পরিচয় দেন।
আমি
বসেন বসেন বসেন। রাশিদা কি হন?
রাশিদার ভাই হিসেবে আছে আর কি, এমনিতে আমাদের আন্ডারে আছে।
ভাই বলতে? ও আচ্ছা।
ও যেখানে ছিল আমার ওয়াইফ ওকে নিয়ে আসার পরে আমাদের বাসায় আছে, এলাকায় পরিচয় দিছে।
আচ্ছা,
ওর আমার মামাতো ভাই, মানে ও আমার খালাতো ভাই বোন আর কি।
ওকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। রাশিদা আপনার কাছে পরে আসে। এটা আপনার ছেলে?
না, এটা আমার
আপনার ছেলে, ওকে। আপনার নাম?
কুলসুম আক্তার।
কি হন আপনি সম্পর্কে রাশিদার?
বোন হয়।
বোন হন।
জি।
মানে কতদিন ধরে চেনেন ওকে?
আরে ১ বছর ধরে চিনি।
১ বছর ধরে চেনেন। রাশিদার বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় নাই। ওনারা কি আপনার অভিভাবক?
জি।
বলতে গেলে ওনারা অভিভাবক। আচ্ছা ঠিক আছে, আপনি চলে আসুন। একটু উপরে নিয়ে যাই, পরে আপনাদেরকে ডাকবো। জি। এখানে কিছুক্ষণ বসতে হবে একা একা, হ্যাঁ?
আচ্ছা।
যারা আপনার দাবি নিয়ে আসছে ওদের সাথে আমরা কথা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, গ্রেট। সবার সাথে একটু পরিচিত হই। নাম কি আপনার?
আমার নাম হাসি।
হাসি। হাসি কি হন রাশিদার?
বোন হয়, বড় বোন।
আপন বোন।
জি।
আচ্ছা, ভাই বোনের নাম তো বলতে পারেন। আপনার নাম ভাই?
আমার নাম সুমন।
সুমন। কি হন আপনি?
আমি ওর বোন জামাই।
বোনের জামাই।
জি, বড় বোন।
ওকে, নাম কি আপনার?
আমার নাম সোনা বড়।
জি?
সোনা বড়।
সোনা?
বোন।
সোনাবড়ি।
সোনাবড়ি।
সোনাবড়ি, আচ্ছা ঠিক আছে।
হুম।
আপনি কি হন রাশিদার?
রাশেদা।
নানি।
নানি।
রাশিদার নানি। আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি মেয়ের চাচা।
আপন চাচা?
স্বাস্থ্য চাচা।
চাচা চাচা। আপনার নাম?
আমার নাম লাইজু বেগম।
কি হন আপনি রাশিদার?
আম্মু।
আপনার চেহারা দেখাইতে হবে, ঠিক আছে? ইম্পর্টেন্ট, চশমাটা এই করে নেন। আপনার নাম?
মারিয়া ইসলাম।
আপনি কি হন?
আমি তার ছোট বোন।
আপন ছোট বোন। আচ্ছা, সেই হচ্ছে মা। আপনার নাম?
আমার নাম ইমাদুল ইসলাম ফারাবি।
আপনি কি হন?
আমি ওর বোনের জামাই, ছোট বোনের জামাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হারুন হাওলাদার।
আপনি বাবা?
জি।
আপনার চেহারার সাথে তো মিল আছে। বলছে বাবা রিক্সা চালাতেন।
জি, অখনো চালাই।
এখনো চালায়?
এই যে।
ও, দেখি হাত দেখি। হাত যদি দেখেন রিক্সা, ও হাতে করা পড়ে গেছে, এটা বলতেছেন ধরতে ধরতে। সম্ভবত ঢাকা মিরপুরের টিন শেডে বাসা ভাড়া।
জি জি।
আচ্ছা।
কেমনে হারাইছে আপনার মেয়ে?
বাসার সাইডে খেলতে গেছে।
হ্যাঁ।
কাজে নাই দেখি না।
আপনি ওই দিনের ঘটনা একটু বলেন তো, হারায় যাওয়ার দিনের ঘটনা।
ওদিন এমনি হারাইতে গেছি।
হ্যাঁ।
আর আম্মু বাসা ছিল।
বলতে পারবো।
হ্যাঁ।
আর আম্মু বলতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
হয়েছে দুপুর টাইমে আমি রামতে আছি, এই টাইমে মানে আমাদের বাড়ি আর পোলাপান ছিল, একই বয়সের চারজনে খেলতে আছে, মানে বাড়ির পাশে, মানে রোড এর পাশে দিয়ে বাসা।
হ্যাঁ। হ্যাঁ।
তখন ধরুন 11টার পর থেকে ধরেন 12টা ধরে খেলতেছে। আমি রান্দা বসাই ধরেন 12টা 10 বাজে এই টাইম বাইরেছি, বাইরে আমি আর পাই না।
আচ্ছা।
হ্যাঁ, বড় মেয়ে পাঠাইছে, কই কি ওরা ডাইকে আনো।
আচ্ছা, আমি বিস্তারিত আপনার মেয়ের সামনে বসে শুনবো। বাপ মা দুজনকে ভিতরে পাঠাবেন। আপনার মেয়ে ভিতরে আছে, স্টুডিওতে আছে, আমি ডাকবো আপনাদেরকে। আচ্ছা, আপনাদেরকে খোঁজটা দিছে কি এটা বলেন তো?
আপনার মোবাইল ভিডিও থেকে পাইছি, আপনার অফিসিয়াল পেজ থেকে, যে আপন ঠিকানার
হ্যাঁ, এটা ঠিক আছে। তো
আমাদেরকে তথ্য দিয়েছে মূলত মেম্বার, মানে মেম্বার হচ্ছে একজন।
নাম কি member?
Mobile Masud member.
Masud member. Masud মেম্বারকে কিভাবে কানেক্ট করা যদিও আমাদের ইয়েতে আছে।
জি, আমরা একটা তথ্য মানে তথ্যদাতার ভিডিও পাইছি। মূলত হচ্ছে একজন তথ্যদাতা জি, উনি মূলত ওনাকে চেনে, পাশাপাশি বাড়ি।
সৌদি প্রবাসী। সৌদি প্রবাসী নাম কি?
নাম হচ্ছে লিটন।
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 এই লিটনকে আপনাকে ফোন টোন দিতে পারছে নাকি না? লিটন
আমার কাছে ফোন দেন না, মানে ওই লোক থাকে।
হ্যাঁ, সেটা জানি আমি। লিটন
উনি মূলত ফোন দেয়নি, উনি মূলত আমাদেরকে ঠিকানা দিয়েছিল, ওই ঠিকানা অনুযায়ী আমরা মেম্বারের মাধ্যম দিয়ে ওনাদের কাছে পৌঁছাতে।
ওকে। তো আপনাদের কাছে যখন খবর আসছে যে মেয়েকে পাওয়া গেছে, কেমন লাগছে শুনতে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে এবং কি কথাই মেলছে যে মেয়েটা যে কথাগুলো বলছে আমার ওই কথাগুলো আমার মনে আছে।
আচ্ছা, কি হন?
আমি আমার বড় বোনই যেভাবে কথাগুলো বলছে না, আমার ওই কথাগুলোই মনে আছে।
সেই ভিডিওতে ভাইয়া বলেছেন যে
হ্যাঁ, একটা কথা ফালানো না,
পারে তো তাদের নাম বলতে পারতেছে।
আচ্ছা।
ঠিকানা উনি আসলে দেশে বাড়ি থাকতো।
ওনাদের চেহারাও তো মিল আছে। এবং আশ্চর্যজনক হলো সত্য, শুধু বাবার নাম বলতে পারছে, ঠিকানা পটুয়াখালী। আপনার বাড়ি তো পটুয়াখালী।
এই রাশিদা আমাদেরকে
গ্রামের নামটা ইউনিয়নের নামটা বলতে পারে নাই ও।
রাশিদা আমাদেরকে দীর্ঘ 5 বছর আগে সম্ভবত আমাদেরকে মেসেঞ্জারে নক দিয়েছিল।
হ্যাঁ।
যেহেতু উনি বেশি ভালো কোনো তথ্য বলতে পারে না, আমরা ওনাকে সাসপেন্ড রাখছিলাম,
মানে একটু অপেক্ষায় থাকি।
ওনাকে যে ভদ্রলোক নিয়ে আসছে উনি আমাদের পাশেই একটা অফিসে জব করে। উনি আমাদেরকে আবার ফোন দেয় একদিন যে ভাইয়া আমি এত কাছে আপনাদের অফিসের কাছে জব করি, যদি আমার এই কেসটা দেখতেন। তারপরে মূলত এই রাশিদাকে নিয়ে আসা হয়েছে।
বিউটিফুল।
আমার বোন যে সময় হারায় গেছে, যে পাশের ঘরে তো বড়ই ছিল, 5-6টা বড় নিয়েছিল, তারপরে আমিও ছোট ওই ছোট, এরকম টুকে করে নিয়েছে। আমাকে বোনা তুমি কি নিছো? আমি বড়, আমাকে আমার একটা দেও বড়ই। তাই একটা দেশে কথা আমি খেলতে যাই, তাই আমার নানির বাসা তো সামনে, তাই নানির বাসা সবাই মিলে বাইরে আসলো, এখন নিয়ে খেলতে গেছে। তো আমার মা এদিনকে রুটি কি আর রুটি পিঠা বানাতে আমার রান্দাইছে যে রাশিদারে যে আনো বেটাইকে, আমি খুঁজি, আমি আইয়া পাই না রাশিদারে।
নানির বাসা।
আপনার ছোট?
হ্যাঁ, আমার ছোট।
আচ্ছা, আমরা বেসিক্যালি ওই বাপ মা দুজনকে নিব ভিতরে, আপনারা গিয়ে কথাবার্তা বলেন, দেখেন আপনাদেরকে চেনে কিনা, না চিনলে চেনানোর চেষ্টা করবেন। তারপর আবার বাইরে আসবে যখন, তখন আপনি স্মৃতিগুলো বললেন। চল
বেশিরভাগ নানুরে কাছে ছিল তো।
ডাকবো আমরা।
তারপরে মা বাবা রক্ত।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকবো ডাকবো ডাকবো, বসেন বসেন। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
জি না।
শোনা যায়। কেমন লাগবে যদি সত্যি সত্যি পাওয়া যায় আজকে?
অনেক ভালো লাগবে, শান্তি লাগবে, খুব ভালো লাগবে।
শান্তি লাগবে না?
হুম।
যারা আসছে তাদের সবার সাথে আপনার চেহারার মিল আছে, বাট আপনি দেখেন, দেখার পরে আপনার মন যেটা বলবে সেইটাই। আপনি যতটুকু তথ্য দিছেন সেই সব তথ্যের সবটুকু মিলছে, বাকি সমস্ত কিছু মিলছে।
জি।
এখন আপনি দেখার পরে তারপরে আলটিমেটলি হচ্ছে হলো সিদ্ধান্ত। দেখা যাক আল্লাহ আপনার কপালে কি লিখে রাখছে। আসেন,
সালাম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বসেন
ওয়ালাইকুম সালাম।
বস।
বসেন। চিনছেন কাউকে দেখে?
মেয়ের কথা মনে আছে? সেরা মনে আছে?
কথাবার্তা বলেন সাথে।
আমার নাম হারুন, আমার মেয়ের নাম রাশিদা।
হুম।
24 কি 25 বছর, ইয়া 25 বছর চলে।
25 বছর চলে। দেশের কথা মনে আছে? দেখো
লঞ্চে তোমার নেতা মানতাম, বাড়ির সাথে লঞ্চ লাগাইতো না, আবার পটুয়াখালীতে লঞ্চ করতো না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমার মাথায় কোনো দাগ আছে? দেখি
হুম, আছে।
আসলে ছোটখাটো দাগ আছিল এই জায়গা দিয়া, দাউদের দাগ, একজিমার দাগ আছিল এই জায়গা দিয়া, আসলে এই জায়গা দিয়া, এই সাইড দিয়া,
এগুলো এখন দাউদ একজিমার দাগ নাও থাকতে পারে।
দাগটা থাকে, ওই দাগটা চুল
এই জায়গা দিয়া, আসলে এই জায়গা দিয়া।
এইখানে আছে।
আমার এই মেয়ের সাথে, মেয়ের থেকে একটু ফর্সা ছিল
তো
ছোট।
আপনার সব মেয়েদের চেহারা একই রকম।
এই যে দাও, এই যে এই যে এই যে এই দাও,
হ্যাঁ ঠিক আছে,
আগে জানো।
একজিমার দাগ আছিল।
দাগ তো পাওয়া যায় এরকম ওই জায়গায়, মানে 13 বছর বয়স তখন দাগ হইছে, একবারে সমান। ওই জায়গায় চুল ওঠে না, ওটা সামনে ছিল, এখন বড় হয়েছে পিছনে যেতে।
এত মাইকিং করছি, খোঁজ শুকিয়ে গেছে।
আমরা মাইকিং করছি, সাথে সাথে আপনার এই হুজুরের কাছে গেছি, বলছে যে মেয়ে নিছে, আপনাদের পাশের লোক এনেছে 70 তালি কইরা, দুপুর 12টা 10 এনেছে মেয়েটা, নিয়ে ওনার বেহুশ করে নিয়ে ওন পাশাপাশি গিয়ে মহল্লায় একটা রুমে রাখছে।
হুম।
উনি এখন তোর কোনো হুঁশ হয় না, কিন্তু সন্ধ্যার পরে মেয়েটা সারাই ফেলে এরকম বলে। কিন্তু আমরা এই তোর জিটি করে ওই মহল্লায় পুরো ঘরে ঘরে খুঁজছি, পাই জিটি তখন
জিডি করছেন? থানাতে গেছিলেন?
করছিলাম, তারপরে এই যে পেপারে দিয়েছিলাম,
জিটি করছি, পেপারে দিছি, সবই করছে।
ওরে মনে করে দেওয়ার চেষ্টা করেন, ও চেহারা দেখে চিনে নাই।
পেপারে দিয়েছিলাম।
মাইকিং করছি 3 দিন মাইকিং করছে।
ওই সময় ছোটকাল আসল, মানে একটু ওই লাম্বাইচা শৈল ছিল না, মোড়া ছিল না,
হ্যাঁ হ্যাঁ।
চিকন ছিল, শুকনাই ছিল,
শুকনা ছিল, ঠিক না,
আপনি কারো চেহারা দেখে চিনতে পারেন?
পরনে নিমে আসিল কি ফরক আসিল, নিমে আসিল।
একটা নিমা ছিল, প্যান ছিল, নিমা খুইলা কান্দের উপরে নিয়ে খেলতে আসে, ওই টাইমে হারাই গেছে। হাতে বড় লেগে গেছে আমাদের ওই পাশের ঘরে, ওই বড় নিয়ে আমার এক কাকি ছিল অসুস্থ, নানি
উনি এখনো রিক্সা চালায়।
এখন এই যে
হুম।
মিরপুর টিনশেডে ওইখানে ভাড়াই থাকতো।
ওই জায়গায় বাড়ি থাকতাম, তিন চেক রাস্তার লগে বাসাটা ছিল,
হুম। রাস্তার লগে।
রাস্তার লগে বাসা আছিল,
ওখানে কোন নদী-টদি ছিল না?
গাড়া আছিল, মানে গাড়া আছিল, কস্তুরি ভ্যান আছিল, গাড়া আছিল,
একটা মানে পুষ্করণীর মতো একটা গাছ ছিল,
নদী তো আর ঢাকা শহরে নাই, ওই খাল ঠালের মতো কিছু একটা ডোবা ডোবা।
হ্যাঁ, একটু
হ্যাঁ।
ওই পাঙ্গাস মাছ ফালাইছে না, ওই
যেরকম ছিল।
এই গাড়া আছিল।
আছে।
তারপর হাঁস পালতো, বাড়ি এলে হাঁস পালতো।
হ্যাঁ, হাসপাতাল।
না, নানি আসছে, নানির বেশি মানে 2.5 মাস বয়স না, তখন থেকে আমার আম্মার সাথে রয়েছে।
আমার বাসা মানে যে
নানি আমাকে যখন শেষ মানে গ্রাম থেকে নিয়ে আসা। হুম,
যখন গ্রাম থেকে নিয়ে আসছে না, গ্রামে ছিল আমার নানির সাথে, তখন আমি আবার মানে বাইরে যাওয়ার জন্য রেডি, বিশে টিসে আসবো, এই টাইমে আমি মেয়েদের সাথে দেখা করতে গেছি।
হুম। হ্যাঁ,
তাহলে দেখা করতে যাইয়ে মেয়েরা মানে আমার সাথে আইসা পড়বো, কোনোদিনও আসতে চায় না। ওদিনকে ওদের থুয়ে আসতে পারি না, দুনো বিনে আইসা পড়ছে। আর যখন লঞ্চটা ছাড়ছে তখন মেয়ের কান্দা নানির জন্য, নানিও কান্দে, গাড়ি বসে মেয়েও কান্দতে আছে লঞ্চ। এখন তো লঞ্চ ছাইড়া দিছে, আর গাড়ও দিব না, তখন আর ফিরে দিতে পারি না।
হ্যাঁ, কান্দাকাটি।
এই ঢাকা আসছি সোমবার ঢাকা আসছি, বৃহস্পতিবার দুপুর টাইমে মেয়ে হারাই গেছে,
হ্যাঁ, এরকমই হয়েছিল।
আর পাইনি। এই তরিকা আমি 3,20,000 টাকা নষ্ট করছে খুঁজে খুঁজে গার্মেন্টস কইরা,
কোথায় কোথায় খুঁজছেন?
অনেক জায়গায়, সব জায়গায় জানি কইছে যে
যে যে জায়গায় বলছে যে পাইনি। এখনো ধরেন এত বছর তাও চেষ্টায় আছে।
ছেলে মেয়ে হারিয়ে যাওয়ার পরে কি অবস্থাটা হয় না পরিবার, আল্লাহ।
কারোর সাথে যাইতো না, নানু, মামা, নানা, মানে পরিচিত লোক ছাড়া কারোর সাথে যাইতো না কখন।
যখন যখন গ্রামে পটুয়াখালী যাওয়া হয়েছে, তখন আমাকে যখন নিয়ে আমার আনতে যাওয়া হয়েছে, তখন শাড়ি পরে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, শাড়ি পরা।
ছোট শাড়ি আসলো লাল।
হ্যাঁ, লাল শাড়ি, বেনারসি শাড়ির মতন।
হ্যাঁ,
আচ্ছা, তোমার আম্মুর?
হ্যাঁ।
আমি তখন শাড়ি পরতাম, বেনারসি না, মানে ছাপার শাড়ি ছিল।
হ্যাঁ, ওরকম লাল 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 শাড়ি।
ওই সময় তোমারও তুমি ছোট শাড়ি পেনতা।
শাড়ি পরতাম ছিল। না, আমার কথা কয়।
ছোট শাড়ি পেনতাম।
হুম।
আমিও আমাকে পরানো হয়েছিল।
তো ছোটবেলা কত কিছু দিয়েছি, পোলাপানের তো সবই যায়।
ওইগুলো সবার, হ্যাঁ, আমার ছোটবেলার ছবি টবি আছে না?
সবই ছিল, কিন্তু ওটা আমাদের ওখানে ঘরে আগুন লাগছে পরে, মানে তেরঙ্গে ছিল তো, ওই আপনার পেপার, চিঠির কাগজ সবকিছু মেয়ের এক জায়গায় রাখছিলাম আমি, ওই সব পুড়ে গেছে।
ও, জিডির কাগজও পুড়ে গেছে।
সব ছিল এক জায়গায়, মানে এটি সব অনেক যত্ন করে রাখছিলাম, এই কিছুদিন হয়েছে নাই।
হুম।
আমরা আরো অনেক জায়গায় জায়গায় খুঁজছি না, এটি নিয়ে খুঁজছি, এটি মেয়ের জন্য অনেক বিপদও পড়ছে, কিন্তু আমরা ওই কাগজ টাগজ
আগারগাঁও বস্তির ভিতরে আমরা যাই খুঁজে আইছি।
এই কেউ বলছে উত্তরা বস্তিতে আছে মেয়ে নিয়ে, এই টুঙ্গির বস্তিতে আছে।
আপনারা ধারণা করছিলেন যে চুরি করছে নাকি?
কে?
মেয়ে তো এর আগে হারায় নাই কখনো, আপনার কোনো বাচ্চাও হারায় নাই।
না না, আর ওই জায়গায় তো আমাকে এরকম কোনো দুর্ঘটনা ঘটে না কখনো।
হারায় না।
আমার বাসাতে 5 মিনিট লাগে এটি আপ ডাউন করে।
হুম। তার মানে ওকে আলটিমেটলি এক অপরিচিত মহিলা এসে নিয়ে আগারগাঁও বিল্ডিং এর সামনে, এখনো এমনও হতে পারে যে ওই মহিলার তো মানসিক সমস্যা ছিল, ওই মহিলা আবার রেখে চলে যাবে কেন?
কিন্তু মেয়ের কানে রিং ছিল ছোট ছোট দুইটা স্বর্ণের, আর গলার উপর চেন ছিল তো।
হুম। ওগুলো সব খুলে টুলে নিয়ে হয়তোবা চলে গেছে, এটাও হতে পারে।
আর আমরা যারে সন্দেহ করছি উনি আমাদের পাশের রুমের ছিল বারেকটা, কিন্তু উনি ধরা পড়ছে। মেয়ে লোকটা বেড়া মানে একবারে হুজুর টাইপের ছিল, সবসময় জুম্বা পড়তো, নামাজ কালাম।
না না, হুজুর টাইপের কেউ নাই নাই তো।
না, আর ওনার কিন্তু 4টে বউ ছিল, এই সব বাজে কাম করে বুঝছেন। এই পরে ধরা পড়ছে এক মাস পর, ওই যে র্যাব বাইরে ছিল না 2008 সালে, না এর আগে 2007-এ বাইরে ছিল র্যাব, ওই টাইমের ঘটনা এটা।
হুম। রাশিদা, কি মনে হয় এনারা আপনার বাপ মা হতে পারে?
আমার এরকম হালকা হালকা ওরকম চেহারা বাবা, আমার বেশিরভাগ বাবার চেহারার সাথে আমি বলছিলাম যে ভাইয়াকে বাবার চেহারার সাথে মিল থাকতে পারে।
মনে আসতেছে? আপনার মার চেহারার সাথে মিল আছে বেশি। আপনার মার নাক দেখেন, আপনার নাক দেখেন।
হুম।
ওই মেয়ের চেহারা আমার ফেস কাটিনি ছোটবেলা দেখা গেছে, তো আমাদের চেহারা ভাঙ্গে গেছে।
হ্যাঁ, এবং আপনার বাইরে যে দুই বোন আসছে, ওই দুই বোনের চেহারার সাথেও মিল আছে।
হুম।
আমি তো ওই সময় লুঙ্গি পরে রিক্সা চালাইতাম, শার্ট গায়ে দিয়ে বা গামছা গলায় আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওই লোকটার সাইডে বলছিল না, এই শিশু পাচারকারী ধরেন আপনার বাজে খারাপ কাজে জড়িত ছিল, উনি নিজের মুখে স্বীকার গেছে, ওই র্যাপেরা ধরছিল, অনেক মার দিছে, তারপরে নিজে স্বীকার গেছে। কিন্তু তখন আমরা ওই জায়গায় ছিলাম না, মানে রুম ছাইরা না বিছু এসে পড়ছি। আসার এক মাস পরে ওই লোকটার র্যাপে ধইরা মার দিছে। কিন্তু রাতে 1টা বাজে তো কার বিপদ কে দেখে, তখন ওই যে বাড়ি এলা ওনাদের বাড়ি এসে র্যাপে ঘেরাও দিয়ে ধরছে, এমনকি ওনরা বাঁচবো না, আমাদের মেয়ের কথা বলবো। তারপরে বলছে যে এই মেয়ে ওই ছেলে এনেছে, ওনরা এনেছে। কিন্তু আমি যে এত বলতাম যে এই লোকটার দিয়ে এই কাজ হয়েছে, আমার মানে মনেই এটা আনতো।
রাশিদা, আপনি বড় হয়েছেন কার কাছে?
আমি বড় হইছি মানে আগারগাঁও যারা থাকতো তাদের কাছে বড় হইছি। তারা আমাকে ওই যে মেয়েটা নিয়ে ওই তাদের কাছে দিয়েছে, তাদের কাছে বড় হয়েছি। নানা নানু বলে ডাকি।
ওনারা আছে বেঁচে?
জি, বেঁচে আছে।
তো তোমাদেরকে নিয়ে আসেননি আজকে?
ওনারা মোহাম্মদপুর থাকে। জি, ওনারা তো আসেনি।
সম্পর্ক নেই ওনাদের সাথে আপনার?
হ্যাঁ আছে, মানে অসুস্থ আর কি সে নানু।
আচ্ছা, ওনারা জানে যে আপনি খুঁজতেছেন পরিবার?
জি জি, বলেছিলাম।
আর যারা আজকে আসছে এদের সাথে পরিচয় কিভাবে?
এদের সাথে পরিচয় আমার একটা বান্ধবী ছিল, ও হচ্ছে ওই ধানমন্ডি থাকতো, ও আপু টেইলার ছিল, মানে কাজ করতো।
আপনি এখন কি করেন? কিছু করেন পেশায়?
জি, আমি ওই যে আপুর কাছে কাজ শিখতেছি।
এই যে আপু আসছে এখানে, টেইলারের কাজ শিখতেছেন?
জি, টেইলার আপু। আমাকে বোন বানাইছে আর কি।
ওকে, টেইলারের কাজ শিখতেছেন।
জি।
কই থাকো তুমি?
ধানমন্ডি।
ধানমন্ডি জায়গা বাসা ওনাদের নাকি
না, ভাড়া থাকে। এই আর কি।
ভাড়া থাকে?
ওর বয়স কত ছিল যখন হারাইছে?
4 বছর।
4 বছর।
4 বছর। শুধু বাবার নামটাই মনে আছে। ঠিকই আছে, 4 বছরের বাচ্চাদের বেশি কিছু।
মানে সব কথাই বলতে পারে, মানে চালু ছিল।
চালু আছে।
অনে পরীক্ষা দিয়া হারাই গেছে গা, খেলার ভিতরে একটা বাটি পেয়েছে, এই টাইমে হারাই গেছে।
হুম।
মানে বসার কিছু ছিল।
আপনার সাথে বড় বোন ছিল একজন, মনে আছে ওর কোনো কথা?
হ্যাঁ, ওই যে আমার এই যে কয়দিন পর পর আসতো, কিন্তু আমি তা মাদের একাই ছিলাম, একমাত্র বোন
হাসি।
আমার কাছে ছিল মেয়ে, ধরেন আমার আম্মু পালতো, আমি চাকরি করতাম।
ছিল।
তা আমার কাছে ছিল, আর আব্বু 1 বছর ছিল না মেয়ের বয়সের ভিতরে প্রথম দিয়া, তারপরে আবার আসছিল। কিন্তু মেয়ে আমার আম্মুর কাছে ছিল, আমি চাকরি করতাম। মেয়ের বয়স যখন 3 বছর তখন বাড়ি নিয়ে গেছে।
আপনাদের কোনো সন্দেহ আছে যেটা আপনার মেয়ে? আপনাদের দুজনে কোনো সন্দেহ আছে?
আমার মেয়েটাই।
আপনি কনফার্ম? আপনি কনফার্ম যেটা আপনার, নাকি আপনার কোনো সন্দেহ আছে?
না, সন্দেহ নাই, কথায় তো মিলে। এখন ছোটবেলার চেহারা তো বেশি একটা।
আচ্ছা, ছোটবেলার চেহারার কথা বাদ দেন, এখন যদি আপনাদের সন্দেহ থাকে সেটা আলাদা হিসাব। আপনার আরো বোধহয় একটু জানতে হবে, বাইরে যারা আসছে ওদের সাথে একটু কথা বলেন আপনি।
জি।
কথা বলার পরে তারপর আপনি সিদ্ধান্ত দেন কি করবেন। ওনাদেরকে বলবো ওটাও।
আমার মাথায় এই চিহ্নটাই ছিল, আর কোথাও দাগ
না, মাথায় একটা চিহ্ন ছিল, এই যে ওই দাগটা এরকম দেখছো, আমার এই জায়গায় কোনো চুল উঠছে এরকম, ওই এতটুকু গোল নিয়ে একটা দাগ ছিল, 13 দিন বয়স, তখন দাগ উঠছিল, ভালো হয় না, পরে বুকের দুধ দেওয়ার পরে ভালো হয়েছে, ওরকম দাগ মিলে না।
আমি যেদিন হারাইছি সেদিন কি কোন মাংস কাটাকাটি হয়েছিল, মানে গরুর মাংস টাংস?
ওই দিন রুটি বানাই তো, মাংস দিয়ে রুটি বানায় না, চাউলের রুটি বানাইছিল।
যে আমি দেখছি বোটে দিয়ে মাংস কাটাকাটি চলতেছে।
হ্যাঁ, ওই মুরগি আনছে তোমার আব্বু, এই
মুরগি না
না মুরগি আনছিল, তাই লাল মুরগি গুলো কিনে আনলা না, মাইয়েরা কি খাইব জিগেলা। পরে বড় মাইয়ে বলছে রুটি পিঠা খাইব লাল মুরগি দিয়ে, পরে ডিনার গেল। আর এই বল বাজারে গেলাম মজা নেন, পরে যে সন্দেশ আনলাম না, এই তো আর খাইতে পারলাম, আর আগে হারাই গেল।
চলেন সবাই বাইরে চলেন, দেখো ওরা কথাবার্তা বলুক।
আচ্ছা, তোমার নানু কই মা কথা বল।
আসসালামু আলাইকুম।
তারপর আর মাথাটা জানি, মাথাটা দেয় না।
হুম,
বলেছেন।
ওই যে উপরে উপরে অত দূর যায় না, ওই দেয় না।
উপরে দেখো,
এই যে এই যে
হ্যাঁ, ডাক্তার আছে।
হ্যাঁ আছে তো, দাগ আছে।
এই যে ইয়ে দে।
হ্যাঁ, মাথার একবার মাঝখানে।
হ্যাঁ, এই যে
সামনে ছিলাম, পিছিয়ে গেছে।
শোনেন, আমাদের কাজ শেষ, আপনারা কথাবার্তা বলেন, বললে আপনারা সিদ্ধান্ত দেন আপনারা কি করবেন, মানবেন হো মানবে কি মানবে না দেখেন, ঠিক আছে? আপনাদের কাম হচ্ছে ওরে চেনানো। ভাই বোন যারা আসছেন কথাবার্তা বলেন, কথাবার্তা না বললে বুঝবেন না। হ্যাঁ,
কথা বলো, কথা বলো, বলতে পারো।
মানে বোন আছে আরো?
এই
হ্যাঁ, আমরা এই ছিলাম।
ছোট বোন।
ও বলছিল যে ছোটবেলায় যে
মাথার কোন কি ছিল, মাথায় কি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
মাথায় ছিল।
না কি জানে না।
ওটা বলতে পারে না, কিভাবে বলতে পারে না। আমি দাদির কাছে ছিলাম, দেশে ছিলাম, আবার মার কাছে আসছিলাম, বেশিরভাগ দাদির কাছেই ছিলাম। আর ওই ছিল মার কাছে বা নানির কাছে এরকম।
নানির বাড়ি নদীর ঘাটের কাছে।
হ্যাঁ, নদীর
কাছে, নদীর সাইডে।
আর মাথায় যে সমস্যা আমি এটা দাগ
সবই মনে
একজিমার দাগ আছে।
গোপন ছিল, আমি এখন
নানি, আমি যখন ছোট তখন নানি নদীর ধারে
ওই নানির কাছে জিজ্ঞেস করছি যে ছোটবেলা তো পালছেন আপনারা, তো ওর কি কিছু চিহ্ন আছে কিনা? পরে বলছে ও আমার জিজ্ঞেস করছে কিন্তু বলে নাই, আজকে গোপন কথা আমি তোমারে বললাম, তুমি দেখো এটা ট্রাই করে। এই কথাটা আমি ওরও বলিনি, এখন বললাম।
একটা দাগ আছে।
ভুট্টা, ওই যে মটরশুঁটি,
ওই যে কলের আছে না বিচিগুলা, ওগুলা নিয়ে যাই নানি আমার এগুলো ভাজিয়ে দেয়, ওগুলো পছন্দ করতো খুব।
কিরম কিরম গেছে মনে আছে? কিরম করতো
তিন বাড়ি আছে।
আপনি
আমার নামে আর
লঞ্চ গেছে ভালো গেছে।
বসুন।
আর আমি তরে রয়েছে তরে বিয়া লঞ্চ কি কানতো। হ্যাঁ, কথাটা কি কি লঞ্চ এই কাছে ভালো গেছে, নানি লঞ্চে তরে বিশ্বাস।
দাদা একটা বোন,
হ্যাঁ
হ্যাঁ, ওই যে
বোন দিকে বড় বোন।
লঞ্চের কথা কইছে না, লঞ্চ লঞ্চে উঠছি নানি কাঁদছে, এইটাই ওর মনে আছে, আমারও মনে আছে। ওই যেগুলো কথা কইছে ওগুলো আমারও মনে আছে।
সেই কথা এখন
নামটা আপনার নামটা বাই করছে।
লঞ্চ বেরিয়ে নানি চরে রয়েছে, নানি
বলছে মা নাকি ওই সময় বাসা থেকে কাজে না কোথায় যেত?
আমাকে তো মানে
রান্না করতেছি, রান্না করতেছি, তরকারি বসাইছি, বসে যখন তরকারিটা হয়েছে রুটি পিঠা
মাকে মা।
আর ছোটবেলার কোনো ছবি আছে?
ছবি আছে, দিদি আছে, পেপার ঝেড়াও আছিল, কিন্তু ওই আগুন লেগে সব গেছে গা, ক্ষয়ক্ষতি
ছিল, সবই ছিল।
তুমি কি চেনো এগো?
তুমি চেনছো?
আমার খুব মানে যে চিনা চিনা ওরকমই লাগতেছে,
মানে মনে করতে পারছি।
তবে
4 বছর সমান।
যেহেতু দেখা সাক্ষাৎ হয়েছে, আমাদের ঠিকানা দিব, অসুবিধা নেই, আমরা কনফার্ম একটা ডিএনএ টেস্ট করাবো।
হ্যাঁ, এটা করে লাভ হবে।
এই
আমি যেটা বুঝছি
না, আমি হইছে সালমার দিয়ে আমি সালমার বলছি তুমি যদি চেনো তাহলে।
মানে হয়েছে কি 4 বছর বয়স না, ওই যেদিন গেছে আমি সোমবার বাড়ি থেকে নিয়ে আসছি।
ওর বয়স কত হবে?
তখন 4 বছর বয়স হলে যখন হারাইছে।
আমার
আর হারাইছে আজকে 20 বছর, 24, 4 আর 20 24 না, 24 বছর।
মাথায় কত হয়েছে না?
আর যখন মেয়েটা হারাইছে আমি ধরেন বাইরে যাওয়ার জন্য বাইরে গেছি, ছিল মেয়ে।
মাথায় যে ওর একটা আঘাত জানতাম
কাকা।
হ্যাঁ।
তোমাকে যে ঘরটা না, এই উত্তর পাশের ঘরে।
ও, উত্তর পাশের ঘরে।
ও ঘরের কথা ওর কিছুই মনে নেই। মা বাবার চেহারা মনে নেই, শুধু
বাবার নাম মনে আছে, ওনার নামই হারুন।
আর নানির কথাই।
আর নাম।
জি।
আমার নাম হারুন, গেছে রাশিদা।
নানি নানি
আর ওর বাবারও নাম হারুন, ওর নাম রাশিদা।
বাপে নাকি নামটা রাখছে বলছে, রাশিদা না রাশিদা?
এইটা মনে আছে,
হ্যাঁ, রাশিদা।
রাশিদা।
আপনি বোন না? বড় না আছে আপনি?
আমি বড়।
এই
এই কথাটা ঠিক আছে।
রাশিদা,
তুমি একটু মিষ্টি মিষ্টি করলা?
হুম,
মিষ্টি আছে, মানে ওই যেগুলো বলছে সব ঠিক আছে, সব ঠিক আছে।
মনে মানে মনে, হ্যাঁ
কথা লাগে আমি যে ভিডিওটা দিছি,
বাবা মানে যে বৃষ্টি হইতেছিল, বৃষ্টির বরফ ওই বরফটা আমাকে খাওয়াছিল, এটা মনে আছে।
একটা পার্ট খুলে গেছে, পরে চেক করে নিন। আচ্ছা, এখন কথা হইলো যে রাশিদা, আপনার মনে হয় আরো দেখতে হবে নাকি আরো এখনো কোনো সিদ্ধান্ত জানাবেন? কি কি মনে হয়, সময় নেবেন আর একটু?
জি।
আচ্ছা, তো সময় নেন। ডিএনএ টেস্ট খুব ভালো জিনিস, ডিএনএ টেস্ট করেন। এটা কোথা থেকে করা যায় আমি ঠিক জানি না, এটা এমন হতে পারে সরকারি জায়গা থেকে করতে হবে বা পুলিশের সহযোগিতা নিতে হবে। আপনারা সবাই মিলে চেষ্টা করে করে নিয়েন, তাহলে আপনাদের জায়গা থেকে জিনিসটা টেনশন ফ্রি হয়ে যাবেন যে আসলেই এই কিনা। হ্যাঁ, মৌখিকভাবে যেহেতু সন্দেহ ব্যাপারটা একটু হলেও আছে, ঠিক আছে। আর তারপর আমাদেরকে সময় নিয়ে যখনই হোক এসে জানাই যান যে আপনাদের রেজাল্ট কি দাঁড়াইলো, ঠিক আছে। আর বাকি বিষয়গুলো দেখেন, কথাবার্তা বলেন, হ্যাঁ, তাহলে আমার মনে হয় সেই জিনিসটা সমাধান শুরু হবে, হওয়াটাই বেটার হবে। ঠিক আছে, বসেন, আপনারা মিষ্টিমুখ করেন, আমি শেষ করি। জি, সালামু আলাইকুম। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, এমনই তো হওয়ার কথা আসলে, মানে যারা সন্তানের দাবি করে এসেছেন তাদের মধ্যেও এক ধরনের কনফিউশন, এবং যিনি সন্তান তার দিক থেকেও 50-50। ব্যাপারটা আসলে অনেক বেশি মানে ক্লু না থাকার কারণে এরকম একটা ঘটনা। তবে চেহারা ছবি দেখে বোঝাই যায় যে এটা হয়তো সেই পরিবারেরই সন্তান, কিন্তু আমরা হয়তোর উপর কথা বলতে পারবো না এবং আমরা